নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল সকাল উঠে পড়েছি, একটু চা ফা খেয়ে নিলাম আর খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আজ একটু রান্না বান্না হবে সকাল সকাল, আর তার জন্য কেটে নিচ্ছি আলু। আর বেশ কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিটা একটু আজকে থেমেছে আর একটু রোদ্দুরও বেরিয়েছে। আর কদিন একটানা বৃষ্টির ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, সমস্ত কাজ তো ঘরের মধ্যেই করতে হচ্ছিলো, বাইরে বেরোনোই যাচ্ছিলো না। আর এদিকে আমি আলুগুলো কেটে নিলাম, আর দেখতে পাচ্ছেন এখানে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আজ বানাবো একটু chicken, আর chicken বানানোর জন্য একটু পেঁয়াজ, রসুন, আদা এসব তো কাটতেই হয়। তো চলুন দেখতে থাকুন, আমি এগুলো সব আস্তে আস্তে কেটে নিই। আর আজকে তো ঠাকুমা একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তো তার জন্য আজকে কোনো সবজি টবজি কাটতে পারেনি। তো আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছিলেন ঠাকুমা যেহেতু রোদ্দুর বেরিয়েছে, তো তার তো সবসময় তো বেশিরভাগ মানে ছাতেই কাজ থাকে, তো জামা কাপড় শুকনো কাচাকুচি, তো ঠাকুমা এগুলো সমস্ত কিছু করে আর সেগুলোতেই ব্যস্ত হয়ে পড়েছিলো। যেহেতু সকাল সকাল একটু দেরিতেই উঠে পড়েছিলো, আর কদিন ধরে ঠাকুমার শরীরটাও বেশ একটা ভালো যাচ্ছে না, তো তার জন্য আজ একটু লেটে উঠেছিলো। আর ওদিকে ঠাকুমা সকাল সকাল ফুল ফুল তুলছিল, আর আমি এদিকে একটু রান্নাবান্নার দিকে সব সমস্ত জোগাড় ফোগাড় করে নিয়েছি। আর এই দেখতেই পাচ্ছেন একটু রসুন নিয়ে নিয়েছি। আর রসুনটা যদি সহজে ছাড়াতে মানে হাতে তো লাগেই, যদি নখ দিয়ে ছাড়াতে না পারেন তো এরকম একটু থেতো মতো করে নেবেন, করে নিয়ে দেখবেন মুখটা এ বেরিয়ে যাবে আর রসুনটা খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। আর আমি সেইভাবেই প্রসেস করছিলাম। আর এখানে তো যেহেতু আমার কাছে বটি আছে, তো বটি দিয়েই আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর সমস্ত আদা রসুনগুলো ছাড়িয়ে ছাড়াবো, আর ছাড়িয়ে আমি মশলাটা শিলে বেটে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি তারপর পেঁয়াজগুলো ছাড়িয়ে নিলাম, আর ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে দিলাম। যদিও মানে মাংসের ঝোলের খাটুনি কম, তবুও মানে কাটাকুটি বাটাবুটির ঝামেলা তো লেগেই থাকে। তো আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর তারপরেই আমি একটু শিলটা পেতে নিলাম, আর শিলেতে মশলাগুলো একটু বেটে নিলাম, কারণ শিলেতে বাটলে বেশ খেতেও ভালোই হয় আর টেস্টটাও খুব দারুণ হয়। আর আমি ওই জন্যই শিলেতে বাটা খুবই পছন্দ করি। তো এক একজন হয়তো ভাবে যে বাবা এর কাজকর্ম নেই নাকি শিলেতে বাটে, তো আমার তো মনে হয় শিলেতে বাটলে খুবই সুন্দর খেতে হয়। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার এদিকে বাটা বটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এবার চলে যাব রান্নাঘরে। আর এদিকে দেখতে পাচ্ছেন রসুনটা আগেই বেটে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন এখানে আমি chicken টা ম্যারিনেট করে নিয়েছি আর সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। তো এটা কিছুক্ষণ রেখে দেবো আর তারপরেই দিয়ে দেবো আমি। তো এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর আমি এখানে chicken টা তার মধ্যেই দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ডিপ ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন chicken টা থেকে আমার একটু তেল ছেড়ে দিয়েছে আর এটা আস্তে আস্তে হবে, আর আস্তে আস্তে হলে ঢেকে ঢেকে করবো আর বেশ খুব সুন্দর খেতে লাগবে। আর ঝালও বেশ দিয়েছি।
বাড়ি এসে দাঁড়িয়ে থাকি।
এসে গেছে কালকে।
না, টাইম হবে না, আমি বেরিয়ে যাচ্ছি। তুমি তোমার চালটা রাখো, যেটা পারবে সেটা করো। না, আমি দিতে পারবো না।
তো এটা কিছুক্ষণ হওয়ার পরে আমি দিয়ে দিলাম আলুগুলো। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর chicken এর মধ্যে একটু আলু না দিলে আমার বেশ ভালো লাগে না খেতে। আর এই দেখুন একটু ভালোভাবে নেড়ে নেবো, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তার কিছুক্ষণ বাদেই দেখতেই পাচ্ছেন একদম ধিমে আঁচে হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর জাস্ট জমে যাবে ভাত আর মাংসের ঝোল। তো এই দেখুন আমার মোটামুটি রেডি হয়ে গেছে এটা।
তো chicken টা আমার রেডি হয়ে গেছে আর এটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে দেখতে বলুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।